শ্রাবণের অঝর ধারায় পরিশ্রান্ত আজ কবিতা। বৃষ্টির আদরে মিশে যাচ্ছে অনুভূতি যত। প্রবল বর্ষণে ভিজে যাচ্ছে আমার সমস্ত কবিতা। শুধু বৃষ্টিকে ভালোবেসে বৃষ্টির প্রতিটা ফোঁটায় আমি লিখছি তোমার নাম। আজ উপলব্ধি করছি আমি কতটা নিঃসঙ্গ। যদি আজ বৃষ্টিতে ভেসে যায় তোমার উঠোন, তুমি নৌকো ভাসাতে বৃষ্টির জলে। তোমার মনের আকাশে মেঘ জমলে আগের মতো এখনো কি সোহাগে জড়িয়ে ধরবে আমার কবিতা? তুমি চেয়েছিলে বৃষ্টি ভেজা দুপুরে এক ছাতার নিচে পাশাপাশি হাঁটতে। আমি বুঝেছিলাম তুমি আমার স্পর্শ চাও। তুমি বলেছিলে সমুদ্রের সূর্যাস্ত তোমার খুব প্রিয়। আমি বুঝেছিলাম তুমি নির্জনতা খুঁজছ। তোমার প্রতিটা অভ্যাস আঁচলে পেয়ে আছে আমার প্রতিদিনের রোজনামচায়। আমার কবিতার প্রতিটা অনুচ্ছেদ জুড়ে রয়েছে তোমার গাঢ় অভিমান। তুমি বিচ্ছিন্ন হতে চেয়েছিলে, তাই আমিও এক পাহাড় মৌনতা নিয়ে আমায় আড়াল করেছি। ভালোবাসলে কেবলই যে অভিমান জন্মায়, তাই ভালোবাসাকেই নিষিদ্ধ করে দিয়েছি। অনুভূতির দরজায় তালা দিয়েছি অনেক দিন হলো, সে দরজায় পাহারা দিয়েছি দিন রাত।
এক বিকেলে শেষ হয়েছিল কিছু গল্প, এক আকাশের নিচে শেষ হয়েছিল যে উপন্যাস। সেই বিকেলের রেশ ধরে বছর কুড়ি পর এক বেলা শেষে আবার দেখা হলো আমাদের। তুমি জানতে চেয়েছিলে কেন ভালোবেসেছিলে। আমি বলেছিলাম তোমাকে ভালো না বেসে থাকা যায় না বলে। আমি জানতে চেয়েছিলাম কেমন আছো তুমি। তোমার ব্যাকুল দৃষ্টি বুঝিয়েছিল তুমি ভালো নেই। অপলক দৃষ্টিতে সেদিন তোমাকে চিরদিনের মতো শেষ দেখার আশ মিটিয়ে নিয়েছিলাম। কিছু সময় নীরবতা কাটিয়ে অস্ফুট স্বরে বলেছিলাম চারটে অক্ষর। মুখ লুকিয়ে দুজনেই পরস্পরের থেকে চোখের জল আড়াল করতে ব্যস্ত ছিলাম। হয়তো আবারও একদিন দেখা হবে আমাদের এই শহরের কোনো এক অচেনা ঠিকানায়। তোমার মনের আকাশে মেঘ করবে, সে মেঘে বৃষ্টিও নামবে। তোমার অভিমান নির্দ্বিধায় ঝরে পড়বে আমার আলিঙ্গনে। আমি তোমায় শোনাব আমার শেষের কবিতা। সেদিন ঠিক তোমায় জড়িয়ে ধরে কাঁদব, সেদিন ঠিক তোমার চোখের জল মুছিয়ে দেব নিজের হাতে। আমাদের দেখা হবে আবার, দেখা হবে কবিতায়। আমার লেখা এবার শেষ করব। ভালো থেকো তুমি, ভালো থাকুক ভালোবাসা।